কেরালায় পরিযায়ী শ্রমিক কিশোরীকে গণধর্ষণের প্রতিবাদে মহেশতলায় তৃণমূলের প্রতিবাদ সভা।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news।
কেরালায় পরিযায়ী শ্রমিক কিশোরীকে গণধর্ষণের প্রতিবাদে মহেশতলায় তৃণমূলের প্রতিবাদ সভা। সিপিআইএম শাসিত রাজ্য কেরালায় মহেশতলার পরিযায়ী শ্রমিককে গণধর্ষণ করা হলো কেন? সিপিআইএম জবাব দাও। ভিন রাজ্যে কিশোরী ধর্ষণের ঘটনার প্রতিবাদে মহেশতলার পুরাতন ডাকঘর সিপিআইএম আবুল বাশার ভবনের সামনে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা। সভা মঞ্চে উপস্থিত ছিলেন 17 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শুভাশিস দাস, 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা, 31 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকান্ত বেরা, 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাজি রেজাউল হক, 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অলকা মাইতি, 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারকনাথ সাহা, 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তরুণ মণ্ডল সহ একাধিক ওয়ার্ডের সভাপতি। প্রতিবাদ সভায় তৃণমূল কংগ্রেস কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রতিবাদ সভা মঞ্চ থেকে তৃণমূল কাউন্সিলররা সিপিআইএম কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিলেন, যদি সংসদে পাঠানো প্রতিনিধি দলের ওপর কেরালায় ভুল পদক্ষেপ হয় তাহলে মহেশতলায় একটাও কমরেডকে বাড়ি থেকে বেরোতে পারবে না। যদি ওখানে ডিস্টার্ব করে তাহলে যে কটা সিপিআইএম এর মহেশতলা সহ পশ্চিমবাংলা জুড়ে তুলপি তোলপা আছে ঘরে ঢুকিয়ে দিতে আমাদের 5 মিনিট সময় লাগবে। 5 মিনিট সময় লাগবে না, সমস্ত পার্টি অফিস বন্ধ করে দেবো। যদি আমাদের কাছে আবার খবর আসে আমাদের প্রতিনিধি দলকে ডিস্টার্ব করা হচ্ছে, তাহলে মহেশতলার সমস্ত পার্টি অফিস বন্ধ করে দেবো। সিপিআইএম এর লোকেদের রাস্তায় ঘোরাফেরা বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিলেন তৃণমূল কাউন্সিলর। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
যদি ভুল পদক্ষেপ কেরালায় হয়, মহেশতলার একটা কমরেড বাড়ি থেকে বেরোতে পারবে না। কোন ভুল পদক্ষেপ কমরেডরা যদি মনে করে কেরালায় ঘেরাও করবে, আটকে রাখবে, তাহলে মহেশতলার একটা কমরেডকে আমরা বাড়ি থেকে বেরোতে দেবো না। সেটা কি চাইছেন? কিন্তু আমরা সিপিএমদের কোন বিবৃতি দেখলাম না। কোথায় সেই মিনাতুন নাহার? তিনি দুদিন আগে কালীঘাট চলো 14ই আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে গেছিলেন আরজিকর কাণ্ড নিয়ে বলতে। কোথায় কোথায় সেই রিমঝিম, যিনি হাতটা এরকম করে বলেছিলেন রাত জাগবো আমরা মহিলাদের নিয়ে? আমার প্রথম দিনে ওর সেই পোস্টটা মনে আছে, ওই হাত মুঠো আমি বলেছিলাম এ সিপিএম এর মাল, এ অন্য কারোর মাল হতে পারে না, এ সিপিএম এর মাল। এই সিপিএম পশ্চিম বাংলাকে শেষ করে দিয়ে গেছে। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিম বাংলায় যে গতিতে কাজ হচ্ছে, আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে।
মহেশতলার এক পরিযায়ী শ্রমিক নাবালিকাকে কেরালায় ধর্ষণ করা হয়েছে এই মাসে 18 তারিখ। আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল তার নজরে ব্যাপারটি আসে এবং আমাদের কাছে নির্দেশ আসে যে একটি একটি টিম আমাদেরকে কেরালায় পাঠাতে হবে। তখন আমি আর গোপাল শাহ আলোচনা করে একটি টিম তৈরি করে আমরা কেরালায় পাঠিয়েছি এবং সেই কেরালায় গণধর্ষণের প্রতিবাদে আজ আমাদের সাংসদের নির্দেশে আমাদের আজ প্রতিবাদ সভা মহেশতলা।
দাদা, একটা কন্ট্রোভার্সি যেটা হচ্ছে, ওখান থেকে বলা হয়েছিল মোট 6 জন গ্রেপ্তার, কিন্তু আপনাদের প্রতিনিধি দল যারা গিয়েছে তারা দেখছে একজন গ্রেপ্তার, এটা কি বলবেন?
যেটা আমাদেরকে প্রথমে যখন আমাদের প্রতিনিধি দল মেয়েটির বাড়িতে গেছিল তখন সকাল 9:30, তখন ওখানকার সিপিএম যারা আছে প্রায় 60-70 জন মিলে ওদেরকে ঘিরে ধরে। ঘিরে ধরার পরে যখন আমরা ওদের সাথে কথা বলি তখন ওরা বলেছিল যে 6 জন অ্যারেস্ট হয়েছে। কিন্তু আলটিমেট যখন ফেরুকা থানায় যাওয়া হলো, এই যে ঘটনাটা কেরালার ফেরুকা থানার আন্ডারে হয়েছে, ফেরুকা থানায় যখন যাওয়া হলো তখন আয়োর সঙ্গে কথা বলা হলো। আমরা দেখলাম একটি মাত্র লোক যে কিনা পুলিশ, যে কিনা গাড়ির ড্রাইভার, যুগাল এরকম কিছু একটা নাম, ঠিক আছে, সে অ্যারেস্ট হয়েছে এবং তাকে লকআপে রাখা আছে। এবং পরবর্তীকালে যখন আমরা সদুত্তর না পাই আয়োর কাছ থেকে, তখন আয়ো আমাদের টিমকে এসিপি মানে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশের কাছে নিয়ে যায় এবং সেখানেও কথাবার্তা হয়। কিন্তু আলটিমেট দেখা যাচ্ছে যে মেন যে অভিযুক্ত আছে তাকে এখনো পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করতে পারেনি। তো আমাদের প্রতিনিধি দল ওখানে কথা বলেছে এবং আমাদের একটাই দাবি যে যে মেয়ে অভিযুক্ত আছে তাকে অ্যারেস্ট করতে হবে। এবং মেয়ের মায়ের বক্তব্য হচ্ছে 6 জন কি 7 জন অ্যাকিউজড মানে রেপ করেছে, গণধর্ষণ, কিন্তু পুলিশ সেটাকে চেপে যাওয়ার চেষ্টা করছে এবং পুলিশ যেটা বলছে যে না, একজনই ধর্ষণ করেছে। তো আমাদের বক্তব্য হচ্ছে যে এটাকে প্রপার এনকোয়ারি করা হোক। যখন তুমি একটা নারীর সম্মান নিয়ে কোনো কাউকেই ছেলে খেলা করা উচিত না, কাউকেই বাঁচানোরও উচিত না। তো যেই হোক, তৃণমূল ওখানকার সিপিএম কর্মী হোক আর যেই হোক, আমার দেখার বিষয় নয়। আমার দেখার বিষয় হচ্ছে মেয়েটি যাতে প্রপার জাজমেন্ট পায়, প্রপার বিচার পায়, সেটি কিন্তু দেখবার দায়িত্ব। তার জন্যই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় মাননীয় সাংসদ এই পদক্ষেপ নিয়েছে প্রতিনিধি দল পাঠানোর জন্য।
আপনার নাম?
শুভাশিস দাস, পৌরপিতা, 17 নম্বর ওয়ার্ড, মহেশতলা পৌরসভা।
কারণ যেভাবে মেয়েটি অত্যাচার হওয়ার পরে পুলিশ মেয়েটাকে হোমে নিয়ে গেছে এবং আমাদের প্রতিনিধিরা যখন কথা বলে অনেকগুলো এলিগেশন পুলিশ তো মেয়েটির নামেও বলতে থাকে এবং নানান রকম কথা তারা বলে। এবং ওখানকার যারা লোকাল, যারা সিপিএম এর যে সদস্য যারাই আছে, চেয়ারম্যান থেকে শুরু করে তারা গিয়ে মেয়েটির বাড়িতে চাল এবং কিছু সবজি, মেয়েটির বাড়ির বক্তব্য ছিল যে আমরা চাল সবজি কিছু চাইনি, আমরা আর্থিক সাহায্য কোনো কিছু চাইনি, আমরা চেয়েছি শুধু আমাদের মেয়েটিকে যারা দোষ করেছে আমরা যেন তার বিচার পাই, বিচারের জন্য আমরা দাবি করেছি, আমরা ভিক্ষের জন্য দাবি করিনি। তো তাদের বাড়িতে তারপরে আমাদের লোক গেছে, কথা বলছে, এখনও তারাও আছে। আমরা বলেছি যতক্ষণ না যে মেয়েটির সাথে এই ঘটনাটা ঘটেছে তার সাথে যতক্ষণ না কথা বলছে তারা ওখান থেকে আসবেন না। আমাদের সাংসদের নির্দেশ, তারা ওখানেই থাকবেন যতক্ষণ না পর্যন্ত পুলিশ এদের সাথে দেখা করবার ব্যবস্থা করে দিচ্ছে মেয়েটির সঙ্গে।
এবং প্রত্যেকটা পদক্ষেপে তারা ভুলভাল তথ্য দিচ্ছে এবং একটা ভয়ের বাতাবরণ তৈরি করেছে, যাতে সেখানে গিয়ে কোনো রকম কোনো বাইট না তারা দিতে পারে। তার জন্য বাড়িটিতে সবসময় 40-50 জন লোক সবসময় বাড়িটিকে ঘিরে রেখেছে। তো আমরা তারই প্রতিবাদ আজকে আপনারা দেখেছেন যে এখানকার সিপিএমের মুখে কোনো আওয়াজ নেই, কারণ মেয়েটি গরিব, বস্তিতে থাকে। এবং আরেকটি বিজেপি পার্টি, তারও কোনো হেলদোল নেই, কোনো জবাব নেই, কিচ্ছু নেই। কারণ মেয়েটি অন্য ধর্মের, অন্য ধর্মের, তারও কোনো আওয়াজ নেই। কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস সবসময় গরিব হোক, বড়লোক হোক, যেই হোক, যেখানেই নারীর অসম্মান হবে, তৃণমূল কংগ্রেস সেখানে রুখে দাঁড়ায়।
যেটি শোনা যাচ্ছে যেদিন
দেখুন, এটা তো ওখান থেকে কি ইনভেস্টিগেশন করছে সেটার উপরে পরেই জানা যাবে, আমরা তো এখনই কিছু বলতে পারবো না। কিন্তু মেয়েটির উপরে খুব নির্মমভাবে অত্যাচার করা হয়েছে এবং আমার মনে হয় যারা বাংলায় থেকে বড় বড় কথা বলে, যারা অনেক রকম নামি দামি সংগঠন গড়ে তোলেন মানুষকে তো একত্রিত করবার জন্য এবং হুইসপারিং করে এবং ছোট ছোট বেনামি সব পোস্টার তৈরি করে মানুষকে সংঘবদ্ধ করার চেষ্টা করে, তাদের কাছেও আমাদের দাবি যে এই মেয়েটি খুবই গরিব পরিবারের মেয়ে, নিজের পেটের দায়ে তার মা বাবা যাতে ভালো থাকে এবং নিজে যেন একটু নিজের পেটের দায়ে যাতে একটু কিছু কাজ করে নিজের পরিবারকে ভালো রাখতে পারে, তার জন্যই তার কেরালা যাওয়া। এবং আমরাও চাইবো যে মেয়েটি যেন তার পুরো বিচার পায়, তার আর্থিকভাবে হোক, তার বিচার ব্যবস্থার যা সহযোগিতা লাগবে আমরা কিন্তু করব, আমাদের সাংসদ সেইটা করবে, মহেশতলা তৃণমূল কংগ্রেস সেটা করবে। আমরা মেয়েটাকে একা, তার পরিবারকে একা ছেড়ে দেবো না।
আপনার নাম?
গোপাল সিং।
আপনি?
কাউন্সিলর, 34 নম্বর ওয়ার্ড।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।